আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম ভয়েস অফ আমার দেশে। আমারদেশ পত্রিকার আজকের প্রধান News, পুলিশ সক্রিয় না হওয়ার নেপথ্যে আট কারণ। প্রতিবেদনটিতে আরও উঠে এসেছে অভ্যুত্থান পরবর্তী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, অভিযানে গেলে বিক্ষুব্ধ জনতার হামলার আশঙ্কা, স্পট ভিত্তিক চাঁদাবাজি বন্ধ হওয়ায় টহলে ঢিলেমি, পর্যাপ্ত যানবাহনের অভাব, রাজনৈতিক পরিস্থিতি উত্তরণের অপেক্ষা, ডিএমপির ক্রাইম বেস না বোঝা, পথঘাট না চেনা, ট্রমা কাটছে না। দর্শক, চলুন প্রতিবেদনটির কিছু অংশ আমরা পড়ে আসি। ছাত্র জনতার অভ্যুত্থান অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার সাত মাস পরে হলেও পুলিশ তার কর্মকাণ্ডে পুরোপুরি সক্রিয় হতে পারেনি। আর এই সুযোগে সক্রিয় হয়েছে অপরাধী চক্র। দিনে দুপুরে ঘটছে খুন, ছিনতাই সহ রাহাজানি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সম্পৃক্ত একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে, মোটা দাগে আটটি কারণে পুলিশ পুরোপুরি সক্রিয়ভাবে কাজ করছে না। প্রথমত, জুলাই ও আগস্টের গণ আন্দোলনের পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করার কারণে সারা দেশের মানুষের মধ্যে পুলিশের বিষয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। এই কারণে তারা মাঠ পর্যায়ে আর আগের মতো আমজনতার শ্রদ্ধা পাচ্ছে না। এটি পুলিশের মধ্যে একটি ট্রমা সৃষ্টি করেছে। এই ট্রমা এখনও কাটিয়ে কাটাতে পারেনি বাহিনীটি। এই কারণে পুলিশ তার কর্মকাণ্ডে শতভাগ সক্রিয় হতে পারেনি। দর্শক, প্রথম পাতার আমরা আরও একটি প্রতিবেদন দেখে আসি। কিংস পার্টির সমাচার, লিখেছেন মাহমুদুর রহমান স্যার। জুলাই বিপ্লবে নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক দলের আনুষ্ঠানিক যাত্রা শেষ পর্যন্ত আঠাশ ফেব্রুয়ারি শুরু হয়েছে। এই দল গঠন নিয়ে নানা রকম বিতর্ক বেশ কিছুদিন ধরে চলছিল। সেই বিতর্কগুলোর মধ্যে প্রধানটি ছিল কিংস পার্টি বিষয়ক। ক্ষমতায় থেকে তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত হবে কি না সে বিষয়ে অনেক ব্যক্তি, রাজনীতিবিদ ও দল প্রশ্ন তুলেছেন। যেহেতু আমি ইতিহাস নিয়ে লেখালেখি করি, তাই ভাবলাম এই সপ্তাহের মন্তব্য প্রতিবেদনে বাংলাদেশের কিংস পার্টি নিয়ে খানিকটা ইতিহাস চর্চা করা যাক। উপমহাদেশ দিয়ে বরং আলোচনা আরম্ভ করি। উপমহাদেশের প্রথম কিংস পার্টির নাম শুনলে অনেকেই হয়তো চমকে উঠবেন। কিছু প্রাসঙ্গিক তথ্য দিয়েই নাম বলছি। উপমহাদেশের প্রথম কিংস পার্টি গঠিত হয়েছিল ব্রিটিশ আমলে আঠারোশো পঁচাশি সালের আঠাশ ডিসেম্বর। ব্রিটিশ ইন্ডিয়ান সিভিল সার্ভিসের এক অবসরপ্রাপ্ত কর্মচারী দলটির প্রতিষ্ঠাতা ছিলেন। সাহেব ভদ্রলোকের নাম ছিল অ্যালান অক্টেভিয়ান হিউম। ব্রিটিশ কলোনির শাসকদের সম্মতিতে হিউম সাহেব তাদের বাসায় কয়েকজন শিক্ষিত ভারতীয় নেটিভকে নিয়ে রাজনৈতিক ও সামাজিক আলাপ আলোচনার প্ল্যাটফর্ম হিসেবে দলটি প্রতিষ্ঠা করেছিলেন।
আঠারোশো সাতান্ন সালের মহান সিপাহী বিপ্লবের পরিপ্রেক্ষিতে ব্রিটিশ শাসকদের উদ্দেশ্য ছিল ইংরেজি ভাবধারায় শিক্ষিত একটি এলিট শ্রেণীর সমন্বয়ে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যা শাসক ও শাসিতদের শাসিতদের মধ্যে দূরত্ব কমাতে সহায়ক হবে। সেই দলই যে ভবিষ্যতে স্বাধীনতার জন্য আন্দোলন করবে সেটা অবশ্য সেদিন ব্রিটিশ উপনিবেশিক শাসকদের মাথায় ছিল না। দলটির নাম ভারতীয় জাতীয় কংগ্রেস, যাকে আমরা কংগ্রেস নামেই বেশি চিনি। পাকিস্তান আমলেও জেনারেল আইয়ুব খান উনিশশো বাষট্টি সালে মুসলিম লীগ ভেঙে কনভেনশন মুসলিম লীগ নামে পাকিস্তানের প্রথম কিংস পার্টি গঠন করেছিলেন। বাংলাদেশ বহির্ভূত উপমহাদেশের কিংস পার্টির কিঞ্চিত ইতিহাস বর্ণনা এখানেই শেষ করি। জেনারেল মঈনের কিংস পার্টির ব্যর্থ চেষ্টা। বাংলাদেশে এক এগারো সরকারের সময় কিংস পার্টি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে। দুই হাজার সাত সালের এগারো জানুয়ারি ছদ্মবেশী সামরিক অভ্যুত্থান করার সময় থেকেই জেনারেল মঈনের বঙ্গভবনের দিকে নজর ছিল, কিন্তু সরাসরি সামরিক অভ্যুত্থানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের সম্মতি না থাকায় মঈনকে সামরিক বাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ধারণাকে মেনে নিতে হয়েছিল। বিভিন্ন সূত্র থেকে সেই সময় জেনেছিলাম, ফখরুদ্দিনকে সাময়িকভাবে মেনে নিলেও মঈন মাসুদের পরিকল্পনা ছিল কিছুদিন গেলে প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন ও রাষ্ট্রপতি ইয়াজ উদ্দিনের উভয়কে সরিয়ে জেনারেল মঈন বঙ্গভবনে ঢুকে যাবেন এবং জেনারেল মাসুদ সেনাপ্রধান হবেন। এই পরিকল্পনা বাস্তবায়িত না হওয়ায় মঈন আর মাসুদের মধ্যে মনোমালিন্য শুরু হয় এবং ক্ষমতার লড়াইয়ে এক পর্যায়ে মাসুদ পরাজিত হয়ে রাষ্ট্রদূতের পদ নিয়ে অস্ট্রেলিয়া নির্বাসনে যেতে বাধ্য হন। মঈনের রাষ্ট্রপতি হওয়ার খায়েশ কিন্তু থেকেই যায়। দর্শক, আমরা প্রথম পাতায় আরেকটি খবরে মাত্র চলে এসেছিলাম। জুলাই যোদ্ধাসহ দুই জামাত কর্মীকে পিটিয়ে হত্যা, ডেকে নিয়ে গুলি করে আওয়ামী ক্যাডাররা। নেজামুদ্দিন আবু ছালেক। চট্টগ্রামের সাতকানিয়ায় দুই জামাত কর্মীকে গুলি করে ও পিটিয়ে হত্যা করা হয়েছে। উপজেলার এওছিয়া ইউনিয়নের চনখোলা এলাকায় গত সোমবার রাত দশটার দিকে এই ঘটনা ঘটে। মসজিদের মাইকে ডাকাত বলে ঘোষণা দিয়ে লোকজনকে জড়ো করে তাদের বেধড়ক পেটায় উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য নজরুল ইসলাম মানিকের লোকজন। একই সঙ্গে তিনি সাবেক এমপি আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর ঘনিষ্ঠ সহযোগী। নিহতরা হলেন কাঞ্চন কাঞ্চনা ইউনিয়নের নেজামুদ্দিন এবং আবু সালেক। এ সময় আরও পাঁচজন গুলিবিদ্ধ হন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও পার্ক ভিউ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতদের মধ্যে নেজাম আওয়ামী শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক মামলার আসামি হয়ে দেশ ছেড়ে সৌদি আরবে ছিলেন এবং আবু সালেক চব্বিশে জুলাই আন্দোলনে সম্মুখ যোদ্ধা। তাদের পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে ডেকে নেওয়া হয়েছিল বলে কেউ কেউ জানিয়েছেন।
দর্শক, প্রথম পাতে আমরা আরেকটি গ্রাফিতি দেখতে পাচ্ছি, জাতীয় স্মৃতিসৌধে মঙ্গলবার শ্রদ্ধা নিবেদন শেষে নাগরিক কমিটির নেতারা। আমরা এই মুহূর্তে আরও দেখতে পাচ্ছি এক হাজার অবৈধ বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, সম্মানজনকভাবে গ্রহণ করতে চায় Dhaka. যুক্তরাষ্ট্রে বৈধ কাগজপত্র ছাড়া বসবাসকারী এক হাজারের মতো বাংলাদেশিকে ফেরত পাঠাবে দেশটির সরকার। এক্ষেত্রে ট্রাম্প প্রশাসন বাংলাদেশ সরকারের সহযোগিতা চেয়েছে। তাদের ফিরিয়ে আনার বিষয়ে অন্তর্বর্তী সরকারও ইতিবাচক। এ ব্যাপারে ওয়াশিংটনকে ওয়াশিংটনকে সব ধরনের সহায়তা করা হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা আমারদেশকে জানিয়েছেন। বৈধ কাগজপত্র ছাড়া যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশিদের ফিরিয়ে আনার ক্ষেত্রে আজ বুধবার একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে স্বরাষ্ট্র, বৈদেশিক ও প্রবাসী কল্যাণ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশ নেবেন। দর্শক, আমারদেশের আরেকটি গুরুত্বপূর্ণ খবর, খুনি হাসিনার ফাঁসির আগে নির্বাচনের কথা বলবেন না বলছেন সার্জিস, এবং সার্জিসের এটি একটি হুঁশিয়ারি উচ্চারণ। গণ অভ্যুত্থানে পতিত শেখ হাসিনার বিচার ও আগামী সংসদ নির্বাচন নিয়ে সার্জিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনার ফাঁসি দেখছি ততদিন যেন ভুলক্রমে কেউ নির্বাচনের কথা না বলে। গতকাল মঙ্গলবার সকালে রাজধানীর রায়ের বাজারে কবরস্থান কবরস্থানে জুলাই শহীদদের কবর জিয়ারত শেষে এ হুঁশিয়ারি দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিষয়ে সার্জিস আলম বলেন, খুনি হাসিনা লাশ কই ফেলেছে তা জানা যায়নি, মায়েরা লাশ খুঁজতে ছুটে বেড়াচ্ছেন। খুনির বিচার না হওয়া পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে অন্য কিছু চিন্তা করব। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে চালানো দমন নিপীড়নের পীড়নের দ্রুত বিচার দাবি করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ন্যায় বিচারের মধ্য দিয়ে যারা আত্মত্যাগ করেছেন এবং আহত হয়েছেন তাদের কষ্ট কিছুটা হলেও দূর করা সম্ভব। এই বিচার যেন নিদর্শন হয়ে থাকে। দর্শক, আমরা আমারদেশের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আসছি। শেখ হাসিনার ব্যক্তিগত নির্দেশে চলে হত্যা, জুলাই বিপ্লবে গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন তিন। আমরা দেখে আসি, কোটা আন্দোলনের মধ্য দিয়ে শুরু হওয়া গত বছরের জুলাইয়ের গণ অভ্যুত্থান দমনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত নির্দেশে গণহত্যা চালানো হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের লক্ষ্য করে আইনশৃঙ্খলা বাহিনী হামলার রাজনৈতিক নেতারা নেতারা নির্দেশনা দিয়েছিলেন। জুলাই আগস্টে বাংলাদেশে বিক্ষোভে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দফতর ওএইচসিআর এর প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, জ্যেষ্ঠ কর্মকর্তাদের তথ্য অনুসারে উনিশ জুলাই এক বৈঠকে বিক্ষোভকারীদের হত্যার জন্য সরাসরি নির্দেশ দেন শেখ হাসিনা। ওই বৈঠকে তিনি বিক্ষোভ পরিচালনাকারী নেতা ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের গ্রেফতার ও হত্যা করে লাশ গুম করার নির্দেশ দেন। অন্য এক বৈঠকে জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের তিনি Dhaka চট্টগ্রাম মহাসড়ক বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার জন্য সহিংস পদক্ষেপ নেওয়ার জন্য ব্যক্তিগতভাবে আলোচনা করেছেন। এতে আরও বলা হয়, ছাত্রনেতাদের ডিবি ও ডিজিএফআইয়ের গ্রেফতারের বিষয়টি গোপন করার এক পরিকল্পনার অনুমোদন দিয়েছিলেন শেখ হাসিনা। আন্দোলন প্রত্যাহারে বন্দী ছাত্রনেতাদের ভিডিও বক্তব্যের পর সৃষ্ট জনসংযোগ বিপর্যয়ের পর উনত্রিশ জুলাই মন্ত্রিসভার এক বৈঠকে ডিবি প্রধানকে প্রত্যাহারের জন্য নির্দেশ দেন তিনি। প্রতিবেদনে বলা হয়, চার আগস্ট সকালে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন শেখ হাসিনা। ওই দিনই নিজের বাসভবনে স্বরাষ্ট্রমন্ত্রী ও জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে দ্বিতীয় আরেকটি বৈঠক করেন তিনি। দুই বৈঠকে পরদিন বিক্ষোভকারীদের Dhaka মার্চ টু Dhaka কর্মসূচির শক্তির জোরে দমন করার পরিকল্পনা করা হয়। এর জেরে পুলিশ এবং অন্তত একটি ঘটনায় সেনাবাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি করে হত্যা করে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। প্রতিবেদনে আরও বলা হয়, দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় রাজনৈতিক নেতারা সরাসরি নির্দেশনা দিয়েছেন। আঠারো জুলাই অভ্যন্তরীণ এক বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে মোতায়েন করে বিক্ষোভকারীদের দমনে প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দেন। এছাড়া অন্য বৈঠকে বেআইনিভাবে প্রাণঘাতী শক্তি ব্যবহার করে Dhaka চট্টগ্রাম মহাসড়ক মুক্ত করার নির্দেশ দেন তিনি। এতে জানানো হয়, বিক্ষোভ দমনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিজেই পর্যবেক্ষণ করতেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পুলিশ, অসামরিক আধাসামরিক বাহিনীগুলো ও গোয়েন্দা বিভাগগুলোর প্রধানদের সমন্বয়ে এক অভ্যন্তরীণ কমিটি গঠন করা হয়েছিল। বিশ জুলাই থেকে সেনাবাহিনীর একজন জ্যেষ্ঠ প্রতিনিধিও এই বৈঠকে অংশগ্রহণ করে আসছেন। বিক্ষোভ দমনের তৎপরতায় প্রতিদিনই এই কমিটির বৈঠক বসত এবং স্বরাষ্ট্রমন্ত্রী এই বৈঠকে সভাপতিত্ব করতেন। প্রতিবেদনে বলা হয়, মধ্য জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত প্রতিদিন আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা সম্পর্কে ডিজিএফআই, এনএসআই ও পুলিশের গোয়েন্দা বিভাগ থেকে প্রতিবেদন প্রধানমন্ত্রীর কাছে যেত। একই জুলাইয়ের গোয়েন্দা প্রতিবেদনে সতর্ক করা হয়, বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনী মাত্রাতিরিক্ত শক্তি ব্যবহার করেছে। এতে বলা হয়, রাজনৈতিক নেতারা ব্যক্তিগতভাবেও সহিংসতার সঙ্গে জড়িয়েছেন। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজিপি ও Dhaka মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা পর্যবেক্ষণে বিশ বা একুশ জুলাই যাত্রাবাড়ি গিয়েছিলেন। সেখানে স্থানীয় পুলিশ কর্মকর্তারা কিভাবে মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে তার বর্ণনা স্বরাষ্ট্রমন্ত্রীকে দেন। প্রতিবেদনে বলা হয়, কোনো কোনো সাবেক কর্মকর্তা দাবি করেছেন, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মাত্রাতিরিক্ত শক্তি ব্যবহার বন্ধের জন্য বলেছেন, তবে জাতিসংঘের কাছে তা বিশ্বাসযোগ্য মনে হয়নি।
দর্শক, এই মুহূর্তে আমরা আরও একটি প্রতিবেদনে চলে আসছি। আমাদের প্রয়োজন নতুন সংবিধান ও গণপরিষদ। উল্লেখ করা হয়েছে, স্মৃতিসৌধে নাহিদ ইসলাম বলছেন, একাত্তরের শহীদদের শ্রদ্ধা ও চব্বিশের শহীদদের কবর জিয়ারত এনসিপির। অনেক স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি, দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করতে হবে। দর্শক, আমরা আরও একটি প্রতিবেদনে চলে আসছি। তিনশো তিরিশ ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। গুম কমিশনের ব্রিফিং, পুলিশ লাইন্সে গোপন বন্দিশালার সন্ধান। ফিরে না আসা তিনশো তিরিশ জনের বিষয়ে কথা বলছেন গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, গুমের শিকার এইসব ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। গতকাল মঙ্গলবার গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কার্যক্রম নিয়ে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। গুম কমিশনের সভাপতি বলেন, গুমের শিকার হয়ে ফিরে না আসা তিনশো তিরিশ ব্যক্তির বর্তমান অবস্থা সম্পর্কে অনুসন্ধান চলছে, তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য গুমের সঙ্গে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি অপরাধ। ভারতের বিভিন্ন কারাগারে বন্দী থাকা বাংলাদেশি নাগরিকদের তালিকা চাওয়া হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে গত দুই আড়াই বছরে আটক এক হাজার সাতষট্টি জন বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। কমিশনের সভাপতি বলেন, সীমান্তবর্তী জেলা পুলিশ সুপার ও বিজিবির সেক্টর কমান্ডারের কাছ থেকে পাঁচ আগস্টের পর ভারত থেকে বাংলাদেশে পুশ ইন করা ব্যক্তিদের তথ্য চাওয়া হলে একশো চল্লিশ জনের তথ্য পাওয়া গেছে। তিনি আরও বলেন, গত বছরের বাইশ ডিসেম্বর ঢাকার ধামরাইয়ের মোহাম্মদ রহমতুল্লাহ নামক গুমের শিকার ব্যক্তিকে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর বর্ডার দিয়ে পুশ ইন করা হয়েছে মর্মে আমরা অবগত আছি। এ বিষয়ে কমিশনের অনুসন্ধান চলমান আছে। দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। বিতর্কের মুখে পাঁচ শতাংশ কোটা বাতিল, প্রতি ক্লাসে বাড়তি এক আসন সংরক্ষিত থাকবে, সুবিধা এককালীন, কোটার সঙ্গে তুলনীয় নয়। সৈয়দা রিজওয়ানা হাসান এসব তথ্য বলেছেন। ট্রাম্পের অসত্য বলায় সম্পর্কে প্রভাব পড়বে না সাংবাদিকদের, পররাষ্ট্র উপদেষ্টা। সিআইডি প্রধান সহ পুলিশের আঠারো ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। জাতিসংঘে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন উপস্থাপন করবেন তুর্ক। হামলাকারী বিএনপি নেতাসহ দোষীদের গ্রেফতারের দাবি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আমার দেশের তৃতীয় পাতা মহানগরীতে। সাংবাদিকদের সিইসি বলছেন, ডিসেম্বরে জাতীয় নির্বাচন ঘিরেই আমাদের প্রস্তুতি। আরও দেখতে পাচ্ছি, দুদকে অভিযুক্ত হাবি বই হচ্ছেন বেবিচকের প্রধান প্রকৌশলী। ঢাবিতে এবার উৎসব মুখর রমজান। আমরা দেখছি ইফতারের মিলন মেলায় পরিণত হচ্ছে খেলার মাঠগুলো, মোড়ে মোড়ে বাহারি খাবারের পসরা, ভবন ও রাস্তার পাশে সেজেছে নানা রঙে। মুক্তিযোদ্ধাদের বয়স নিয়ে হাইকোর্টের রায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পুতুলের সূচনা ফাউন্ডেশনের চোদ্দ ব্যাংকে হিসাব স্থগিত। দিন প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
চিকিৎসকদের সঙ্গে জামাতে আমিরের ইফতার। গ্রামে চিকিৎসা নিশ্চিতে নিয়োগ হচ্ছে সাড়ে পাঁচ হাজার চিকিৎসক। আমরা চতুর্থ পাতায় খবর আরও দেখতে পাচ্ছি, ট্রেনে নিম্নমানের সাহারি ইফতার বেশি দামে বিক্রি, যাত্রী কল্যাণ সমিতির অভিযোগ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অকল্পনীয়, বিদেশি কূটনীতিকদের এরদোগান এসব কথা বলছেন। ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করলেন ট্রাম্প। আমরা আরও দেখতে পাচ্ছি, ইসরায়েলি চুক্তি লঙ্ঘন করেছে নয়শো বারের বেশি। গাজায় যুদ্ধবিরতির প্রথম দফা। গাজা পুনর্নির্মাণ পরিকল্পনায় কায়রোর আরব নেতারা। দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমার দেশের সম্পাদকীয় পাতায় আব্দুল লতিফ মাসুমের নিবন্ধ লেজুর ভিত্তিক রাজনীতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আমরা আরও দেখতে পাচ্ছি, আওয়ামী কূটনীতিকদের সরিয়ে দিন, পররাষ্ট্র মন্ত্রণালয় ফেসিবাদের দোসর, এই দ্বারা যেন অব্যাহত থাকে রমজানে নিত্যপণ্যের দাম দামে স্বস্তি। আর দেখতে পাচ্ছি, ধূমপান বন্ধে পদক্ষেপ নিন, বরিশাল বিশ্ববিদ্যালয় সংকট নিরসনে আশু পদক্ষেপ নিন, সাত কলেজে ভর্তি কার্যক্রম শুরু করুন, রমজানে রাস্তায় দোকান বিড়ম্বনায় পথচারী, ভাতা বিতরণের সংস্কার চাই, নতুন মুদ্রানীতি চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে লিখেছেন ডক্টর মোহাম্মদ তৌহিদুল আলম খান। দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমার দেশের অভিমতে সপ্তম পাতায় ট্রাম্পের কাছে মোদির বেদনা, লিখেছেন মোহাম্মদ জয়নাল আবেদিন। মোদি এবং ভারতের নীতি নির্ধারকদের উচিত হবে বাংলাদেশ নয়, ভারতকে নিয়ে উদ্বিগ্ন থাকা। বাংলাদেশের তরুণ প্রজন্ম ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আর উল্লেখ করা হয়েছে, ইসলামী আর্থিক ব্যবস্থা প্রয়োজন আইনি কাঠামো নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে অভিমতে। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের অষ্টম পাতায় অর্থ বাণিজ্য অর্থ বাণিজ্যে প্রকাশিত হয়েছে, আট মাসে রপ্তানি আয় বেড়েছে দশ দশমিক তিপ্পান্ন শতাংশ। আরও উল্লেখ করা হয়েছে, তারল্য বৃদ্ধিতে ব্যাংকের নগদ জমার হার কমল, ব্যবসায়ীরা চাপ দিলে সুদ হার কমবে না, আলোচনা সভায় গভর্নর। আমরা আরও দেখতে পাচ্ছি, প্রণোদনার সাত হাজার কোটি টাকা চায় বিকেএমইএ, মেয়াদ শেষ হচ্ছে এটিসিএমএল গ্রোথ ফান্ডের। আরও দেখতে পাচ্ছি, জামিল আহমেদের যত বিতর্কিত পদক্ষেপ, মসজিদ ফান্ডের টাকা দিয়ে রিহার্সেল রুম। অস্কার জিতল পশ্চিম তীরের দুর্দশা ও প্রতিরোধের গল্প, রেড কার্পেটে ফিলিস্তিনের পতাকা। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আমার দেশের একদম শেষের পাতায়। জবির হাজার কোটি টাকা লুট মিজান বিপু সিন্ডিকেটের।
শিক্ষক কর্মচারী নিয়োগে অনিয়ম, জেলা প্রশাসনের সহায়তায় জমির দাম বাড়িয়ে টাকা লুট, দুর্নীতি অনিয়মের শ্বেতপত্র প্রকাশ করবে জবি কর্তৃপক্ষ। আজ থেকে চৌষট্টি জেলায় শহরে টিসিবির ট্রাকসেল। খালেদা জিয়া আগের তুলনায় অনেকটাই সুস্থ, সাংবাদিকদের ডাক্তার জাহিদ। সংস্কার আর মেরামতের নামে লুটপাটের মহা উৎসব। শিক্ষা উপদেষ্টা হিসেবে অধ্যাপক আবরারের শপথ আজ। গুলিতে মাথার খুলি উড়ে যায় শহীদ আবদুল্লাহর। দর্শক, এই ছিল আজকের মতো বিশেষ প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।